চলে এসেছি Freefire গেমের আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট অ্যান্ড ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। তার অনেকগুলি রিজন, যেমন আমাদের গেমটা আপডেট হয়েছে আজ থেকে প্রায় ধরুন 5-6 দিন আগে। তো সেই আপডেটের পরে আমাদের গেমের মধ্যে কী কী চেঞ্জেস এসছে আর গেম আপডেটের পরে কী কী নতুন সেটিংস এসছে সেটাও বলবো আজকের ভিডিওতে। অ্যান্ড গেম আপডেটের পরে কী কী নতুন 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 ইভেন্ট চলে এসছে সেটাও বলবো আজকের ভিডিওতে, এবং নতুন কিছু ইভেন্ট নিয়ে কথা বলবো। তো ভাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন একদম লাস্ট অবধি। এবং আপনি যদি আমাদের ছোট্ট চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ইয়ার অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশান বেলটিকে সবাই অলে করে রাখবেন। মেনলি আজকের ভিডিওটা হলো যে গেম আপডেটের পরে কী কী সেটিংস চেঞ্জ হয়েছে, যে সেটিংসটা চেঞ্জ করলে আপনি কিন্তু অটোমেটিক্যালি হেডশট মারতে পারবেন। তো চলুন বেশি না বকে ফাট আজকের ভিডিও গেটস let's start. তো প্রথমত বলবো যে আমাদের গেমের মধ্যে চলে এসেছে নতুন আপডেট OB43 update. এই OB43 আপডেটের পরে কিন্তু আমাদের নতুন গেমের মধ্যে কিন্তু নতুন নতুন কিছু সেটিংস চলে এসেছে। তো তেমন কিছু সেটিংসের কিন্তু চেঞ্জ হয়নি, সেন্সিটিভিটিটা একটু বাড়ানো হয়েছে। অ্যান্ড আপনারা তো সবাই জানেন যে ইন্ডিয়ান সার্ভারটা যেখানে বন্ধ হয়েছিল, কিন্তু ইন্ডিয়ান সার্ভার চলে আসায় আমাদের সেন্সিটিভিটি অনেক অনেক বেটার হয়ে গেছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে কুইক ওয়ারপন সুইচ, তারপরে কুইক রিলোড, এগুলো যেমনটা ছিল তেমনটাই আছে। কন্ট্রোলে তেমন কিছু চেঞ্জেস আসেনি। এখানে বলবো যে রান মোড যেটা আছে এটা তোমরা সবাই ম্যাক্সিট করে রাখবেন, তাহলে কিন্তু অবশ্যই বেটার হবে। অ্যান্ড তারপরে আপনাদেরকে বলে দিই, তবে নেক্সট আপনাদের বলবো যে আমাদের গেমের মধ্যে আপডেটের পরে যে সাউন্ডে কিন্তু একটু পরিবর্তন করা হয়েছে। এখানে কিন্তু একটু সেটিংসে চেঞ্জ করা হয়েছে। কুইক মেসেজের একটা অপশান দিয়েছে, এখান থেকে কিন্তু তোমরা সকলেই কিন্তু কুইক মেসেজ করতে পারবে। হয়তোবা এটা মানে ডাউনলোড করেনি, এটাকে ডাউনলোড করতে হবে। অ্যান্ড এইভাবে সোয়াইপ আপ করলে কিন্তু কুইক মেসেজ তোমরা সবাইকে করতে পারবে। অ্যান্ড এমন আমি একটা দেখেছিলাম যে নিক নেম চেঞ্জ, মানে নিক নেম আপনার সঙ্গে যে টিমমেট থাকবে সেই টিমমেটের একটা নিক নেম আপনি চেঞ্জ করতে পারবেন। তো সেটা এই মুহূর্তে আমি খুঁজে পাচ্ছি না ভাই, আমি চাইবো পরের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিতে। অ্যান্ড নেক্সট আপনাদেরকে বলে দেবো যে আমাদের গেমের মধ্যে আরও একটা নতুন ইভেন্ট চলে এসেছে, নতুন ইভেন্ট একদম, যেটা হয়তো তোমরা সবাই জানো, কালকেরই চলে এসেছে নতুন ইভেন্ট। এই নতুন ইভেন্ট কমপ্লিট করলে কিন্তু তোমরা কিছু কিছু ফ্রি রিওয়ার্ডস নিয়ে নিতে পারবে। এখানে দেখতে পাচ্ছ CS back update and এখানে অ্যাক্টিভিটিস। এই অ্যাক্টিভিটিসের মধ্যে চলে আসলে আপনারা সবাই দেখতে পাবেন যে 2 ফেব্রুয়ারি থেকে 5ই ফেব্রুয়ারি অবধি কিন্তু চলবে এই নতুন ইভেন্টটা। আর এই নতুন ইভেন্ট চলবে মাত্র 3 দিন। 3 দিনের থেকে আপনি পেয়ে যাবেন এই যে মুখের যে স্কিনটা, এই মুখের এই স্কিনটা কিন্তু পেয়ে যাবেন। খুব ভালো না হলেও ভাই মোটামুটি আছে ভাই। ফ্রি রিওয়ার্ডস আমি চাইবো যে সব কিছু কিন্তু আপনারা সবাই নিয়ে নেবেন, কারণ ভাই ফ্রি রিওয়ার্ডস কিন্তু মিস করতে নেই। অ্যান্ড আপনাদেরকে বলবো যে এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ইয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। গোল্ড রয়্যাল আপডেট, গোল্ড রয়্যালে কিছু কিছু আপডেট চলে আসবে, সেটা কিন্তু আমি আপনাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওটা অনেকদিন পরে এলো, আমি জানি অনেক ইনফরমেটিভ একটা ভিডিও ছিল না, তবুও ভাই ভিডিও যেটা আনলাম, যারা যারা ভিডিওটা লাস্ট অব্দি দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বাই বাই।